আসসালামু আলাইকুম। ঈদের বিশেষ আকর্ষণ নবাবি সেমাই। উপকরণ: গুঁড়া দুধ, তারপরে ভাজা সেমাই, ক্রিম,
নবাবি সেমাই।
বিভিন্ন ধরনের বাদাম।
হাত একটু দেখা যাবে।
সেমাইটাকে একটু গুঁড়া দুধ, ঘি, একটু চিনি দিয়ে ভেজে নিতে হবে সুন্দরভাবে। তারপরে প্রথমে এক লেয়ার এভাবে রাখতে হবে সুন্দর করে যেন সব জায়গায় পড়ে।
দুধের ক্রিম,
তারপরে দুধের ক্রিম দেওয়া হবে, সেখানে গুঁড়া দুধ থাকবে, দুধ থাকবে, ডানো মিল্ক থাকবে, সব মিক্স করে সুন্দরভাবে ক্রিমটা তৈরি করা হয়েছে। কেমন হলো দেখেন,
দুধের ক্রিম, গুঁড়া দুধ, গরুর দুধ, ডানো ক্রিম, কনডেন্স মিল্ক সব মিশিয়ে তৈরি করা হয়েছে।
একের পর এক লেয়ার দেওয়া হলো, সুন্দর করে মিক্স করা হচ্ছে দুধের ক্রিমটা। এবার আবার দেওয়া হলো সেমাইয়ের লেয়ার।
আবার সেমাই দেওয়া হচ্ছে।
সে ভাজা সেমাইটা প্রতি লেয়ারে এভাবে দেওয়া হলো।
তৃতীয় লেয়ার,
সম্পূর্ণ লেয়ার পরিপূর্ণ হওয়ার পরে এবার বাদাম দেওয়া হলো।
এবার বাদাম দেওয়া হলো।
এখানে বিভিন্ন ধরনের বাদাম আছে, কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, সব বাদাম মিক্সড করে গুঁড়া করে নেওয়া হয়েছে।
কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম,
এখন লেয়ার অনুসারে ধীরে ধীরে পুরাটা দেওয়া হলো।
সব বাদাম মিক্সড করা হয়েছে।
আবার দুধের ক্রিম,
আবার দুধের ক্রিম দেওয়া হচ্ছে। পঞ্চম লেয়ার।
গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক পরিমাণ মতো নিতে হবে নিজের আইডিয়া মোতাবেক। লিকুইড দুধ সব মিক্স করে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ লেয়ারটা যেন পরিপূর্ণভাবে পড়ে খেয়াল রাখতে হবে।
দারুণ হয়েছে লেয়ারটা।
পরিপূর্ণ লেয়ার পূর্ণ হইল,
আবার সেমাই লেয়ার দেওয়া হচ্ছে।
আবার সেমাই দেওয়া হইল। সেমাই লেয়ারটা সুন্দর করে দেওয়া হইতেছে। পরিপূর্ণ লেয়ার শেষ হইল,
দারুণ হচ্ছে না লেয়ারটা? কমেন্ট করুন। আবার বাদামের লেয়ার হচ্ছে। একেই বলে নবাবি সেমাই।
সম্পূর্ণভাবে পড়ল। এবার সর্বশেষ আবার লেয়ার, সেই বিভিন্ন ধরনের বাদাম
শেষ লেয়ার পেস্তা বাদামের লেয়ার।
দিয়ে দিতেছে। নবাবী সেমাই বলে কথা, নবাবের মতন সাজায় নিতে হবে তাকে,
কেমন হলো দেখেন তো
দেখতে যেন সুন্দর লাগে, খেতেও মজা লাগবে।
নবাবি সেমাই।
হয়ে গেল নবাবী সেমাই। আসসালামু আলাইকুম।